দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের উদ্দেশ্যে একটাই বার্তা আমার, ইতিহাসে তোমরা যারা আট নম্বরের প্রশ্ন নিয়ে ভীতগ্রস্ত হয়ে আছো তাদের জন্য বলছি, আট মানের প্রশ্ন নিয়ে ভীতগ্রস্ত হবে না। তোমরা যেই যা প্রশ্ন করে থাকো না কেন, আমি যে কয়েকটা প্রশ্ন দিয়েছি এখানে সেগুলো একটু মন দিয়ে দেখে যাবে। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। যদি তোমরা এই প্রশ্নগুলো দেখে যাও, আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তোমাদের প্রথম প্রশ্ন দিয়েছি, দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা অবশ্যই করবে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ তোমাদের এবারের ডব্লিউবিটিএ এবং মধ্যশিক্ষা পর্ষদে বিভিন্ন স্কুলে এই প্রশ্নটা দিয়েছে, সুতরাং এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। অথবা বাংলায় নমশূদ্র আন্দোলনের বিবরণ দাও, এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন স্কুলে এই প্রশ্নটাও দিয়েছে, কমন প্রশ্ন এটা একটা, সুতরাং এই প্রশ্নটাও তোমরা সবাই অবশ্যই করবে। পরে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতনের ভাবনার পরিচয় দাও। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও অত্যন্ত কমনযোগ্য একটা প্রশ্ন, তোমরা অবশ্যই এই প্রশ্নটা করে থাকবে। অথবা দিয়ে একটা প্রশ্ন দিয়েছি, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা আলোচনা করো। এর সঙ্গে তোমরা চাইলে নারীদের ভূমিকা আলোচনা করো প্রশ্নটা করে রাখতে পারো, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শ্রমিক শ্রেণী বলতে পারো, কৃষক শ্রেণী বলতে পারো, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই দিতে পারে পরীক্ষায়। এবার তোমাদের জন্য একদম শেষ প্রশ্ন একটা আছে, সেটা হচ্ছে উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রাজা রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নটা দেখে রাখবে। অথবা দিয়ে একটা প্রশ্ন দিয়েছি, উনিশ শতকের ধর্ম সংস্কারে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, লালন ফকিরের অবদান আলোচনা করো। এই রামকৃষ্ণ পরমহংসদেবের প্রশ্নটাও বিভিন্ন স্কুলে দিয়েছে। ধরো প্রশ্ন দিল যে সর্বধর্ম সমন্বয়ে রামকৃষ্ণের অবদান আলোচনা করো, এইরকমই দিয়ে দেয় আর কি। এই ছিল আট মানের সাজেশানের সম্পূর্ণ একটা ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে একটা লাইক করে দিও এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও।